হে আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আপনাদের সবার মাঝে আবারও চলে আসলাম Euro Truck Simulator two এর আরও একটি সেটআপ ভিডিও নিয়ে। এটা কিন্তু একদম লেটেস্ট যে ভার্সনটা আপডেট হয়েছে সেটা নিয়ে সেটআপ ভিডিও দিচ্ছি। আমি কিন্তু চেষ্টা করি ভার্সন আপডেট হওয়ার সাথে সাথে সেটআপ ভিডিও দেওয়ার জন্য। তো আমাদের কিন্তু গত আট তারিখে নতুন ভার্সন আপডেট হয়েছে। নতুন ভার্সন বলতে নতুন কিছু জিনিস অ্যাড হয়েছে। তো আপনারা এটা কীভাবে অ্যাড করবেন সেটা নিয়ে আজকের ভিডিও। এটা কিন্তু গ্রিন লাইন দেখেন, এই গ্রিন লাইন নিয়ে কিন্তু আমরা গত একটা ভিডিও দিয়েছি। গ্রিন লাইন হচ্ছে কিভাবে পাবেন আপনারা, গ্রিন লাইনটা রিলিজ হয়েছে আমাদের এমবিডিতে, সেটা নিয়ে ভিডিও দিয়েছি। তো আজকে হচ্ছে এমবিডি ম্যাপটা আর কি একদম নতুন আপডেট যেটা আছে সেটা কীভাবে সেট আপ করবেন সেটার ভিডিও দিব। তো ভিডিও যদি আপনারা টেনে টেনে দেখেন, যদি স্কিপ করে করে দেন তাহলে কিন্তু আপনারা হচ্ছে নিজেরা সেট আপ করতে পারবেন না। তার জন্য হচ্ছে পরবর্তীতে আমাদের সাপোর্ট টিমের প্রয়োজন হবে, হেল্প চ্যাটে মেসেজ দিতে হবে। আর যদি ভিডিওটা সম্পূর্ণ টেনে টেনে না দেখেন, একদম ফুললি ভিডিওটা দেখেন, তাহলে কিন্তু হচ্ছে হেল্প চ্যাটে মেসেজ দেওয়ার প্রয়োজন হবে না, সাপোর্ট টিমের সাপোর্টও প্রয়োজন হবে না। আমরা একদম পাই টু পাই দেখাই দিব যে কীভাবে কীভাবে আপনারা হচ্ছে ডাউনলোড করবেন। ডিসকর্ডে জয়েন হওয়া পর্যন্ত আপনাদেরকে দেখাই দিব, ভেরিফাই করা পর্যন্ত দেখাই দিব, সব দেখাই দিব। তো চলুন, এই যে গ্রিন লাইনটা আমরা কিন্তু চলে যাবো এখন আমাদের গেম কম্পিউটার স্ক্রিনে। কম্পিউটার স্ক্রিনে সব কিছু দেখাই দিচ্ছি, চলেন কম্পিউটার স্ক্রিনে চলে যাই। আচ্ছা, সর্বপ্রথম আপনারা চলে আসবেন হচ্ছে আমাদের চ্যানেলের এই ভিডিওতে, যেটা একদম নতুন রিলিজ করছি আমি লাস্ট আপডেট করা ভিডিওতে। ওইটাতে চলে যাওয়ার পরে দাঁড়ান, বেলটা আমি অফ করে নিচ্ছি। ওটাতে চলে যাওয়ার পরে একদম ডিসক্রিপশন বক্সে চলে যাবেন। ডিসক্রিপশন বক্সে যাওয়ার পরে দেখবেন এইখানে ডিসকর্ডের লিঙ্ক দেওয়া আছে, ডিসকর্ড। আপনারা এর আগে ডিসকর্ডটা ডাউনলোড করে নেবেন। সর্বপ্রথম যেটা বলতেছি, ডিসকর্ডে ডাউনলোড করার পরে আইডি ওপেন করে নেবেন। আইডি ওপেন করে ডিসকর্ডের লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদেরকে সরাসরি এইখানে নিয়ে আসবে, এই ডিসকর্ডে map of Bangladesh. আবারও লেখা দেখবেন বারবার map of Bangladesh লেখা থাকবে। তো এখানে আসার পরে আপনাদের সর্বপ্রথম কাজ হবে ভেরিফিকেশনটা করা নিজেকে। এখন ভাই কথা হচ্ছে, আমাদের আগে আগে যারা ডাউনলোড করছেন তাদের জন্য হচ্ছে গিয়ে আমাদের ভেরিফিকেশন সিস্টেমটা ছিল না, আমাদের হচ্ছে সেলফ রোল সিস্টেম ছিল, আপনি রিয়াক্ট দিয়ে আপনার রোলটা নিতে পারতেন। কিন্তু এখন হচ্ছে ভেরিফিকেশন সিস্টেম চালু করা আছে। আপনার হচ্ছে নিজেকে আইডেন্টিটি প্রুফ দিতে হবে যে আপনি হচ্ছে রিয়েল পারসন এবং আপনি আমাদের সার্ভারে প্রবেশ করছেন। সেটার জন্য হচ্ছে ভেরিফিকেশনে চলে যাবেন। এখানে ভেরিফিকেশন না করলে কিন্তু আপনি এগুলোর কোনো কিছুর অ্যাক্সেসই পাবেন না ভাই, কোনো কিছু ডাউনলোডও করতে পারবেন না। আপনি শুধু এখানে হেল্প চ্যাটের অ্যাক্সেসটা পেয়ে যাবেন। এই যে এখানে আপনি আমাদেরকে মেসেজ দিতে পারবেন হেল্প চ্যাটে, এটার অ্যাক্সেস পেয়ে যাবেন। এখন ভেরিফাই করার জন্য কি করতে হবে, সর্বপ্রথম ক্রিয়েট এ টিকিট, এখানে একটা টিকিট ক্রিয়েট করবেন। এখানে ক্রিয়েট এ টিকিটে ক্লিক করলে এখানে একটা টিকিট ওপেন হয়ে যাবে, আপনার এখানে আরেকটা চ্যানেল ওপেন হবে এবং টিকিটের নাম্বার দেওয়া থাকবে যে আপনার টিকিটের নাম্বার কত। তো আপনি ওইখানে ওই টিকিটে প্রবেশ করে, মানে টিকিটের ভিতরে ঢুইকা ভেরিফিকেশন আর কিছু করার দরকার নেই, টিকিটের ভিতরে ঢুকবেন। ঢুকার পরে ওইখানে দেখবেন যে আপনার হচ্ছে ফেসবুক আইডির লিঙ্ক চাচ্ছে, প্লাস আপনার একদম সদ্য তোলা এখন তোলা একটা সেলফি চাচ্ছে। দুইটা আপনার প্রোভাইড করবেন। প্রোভাইড করার সাথে সাথে আমাদের যে কোনো অ্যাডমিন, যে কোনো একজন অ্যাডমিন আপনাকে রেসপন্স করবে। রেসপন্স করার পরে তার সাথে কথা বলবেন, তার সাথে কথা বলার পরে সে আপনাকে রোল দিয়ে দিবে। রোল দেওয়ার পরে এখানে কিন্তু অনেকগুলো চ্যানেল ওপেন হয়ে যাবে আপনার, অনেকগুলো চ্যানেল। তো অনেকগুলো চ্যানেলের মধ্যে হচ্ছে এখানে চলে যাবেন। আমি কিন্তু দেখাবো হচ্ছে যারা একদম নতুন সেট আপ করবেন গেম তাদেরও, আর যারা হচ্ছে আগে থেকে সেট আপ করা আছে V seven point four point three তাদেরকেও দেখাবো। তো নতুনদেরকে উদ্দেশ্য বলতেছি, ফার্স্টে চলে যাবেন গেম লিঙ্কে। গেম লিঙ্কে যাওয়ার পরে দেখবেন এখানে part by part Google Drive download link দেওয়া আছে। এখানে ফার্স্ট লিঙ্কে ক্লিক করবেন।
এখানে চারটা ফাইল দেওয়া আছে, এটা কিন্তু গেম লিঙ্ক, বেস গেম। আরও চারটা ফাইল আছে সেকেন্ড লিঙ্কে, টোটাল আটটা ফাইল। অনেকে বলেন ভাই চারটা ফাইল ডাউনলোড করলে হবে না, না ভাই হবে না, আটটা ফাইলই লাগবে। তো এই আটটা ফাইল ডাউনলোড করলেন, এই ডাউনলোড করে এটাকে যে কোনো একটা আপনার ডিস্ক ফোল্ডারে রেখে দিবেন, ঠিক আছে, আলাদা ফোল্ডার করে। এরপর আসেন ম্যাপে, ডাউনলোড আপডেটে চলে যাবেন। ডাউনলোড আপডেট, এখানে ফার্স্টে চলে যাবেন V seven point four point two, এটা একদম লেটেস্ট ছিল আর কি, এর আগে V seven point four point ওয়ানের পরে এটাই লেটেস্ট ছিল, ঠিক আছে। সেভেন পয়েন্ট ফোর পয়েন্ট টুতে চলে যাবেন, এখানে এমবিডি প্রোফাইল লিঙ্কটা পেয়ে যাবেন, ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে প্রোফাইল চলে আসবে, এখান থেকে জাস্ট ডাউনলোডে ক্লিক করবেন, প্রোফাইল ডাউনলোড হয়ে যাবে। প্রোফাইলটা আলাদা একটা ফোল্ডারে রেখে দিবেন। এরপরে আসতে হচ্ছে M B D V seven point four point two download link, ম্যাপের লিঙ্ক, ম্যাপের গুগল ড্রাইভ লিঙ্কে যাবেন, অন ড্রাইভে, আবার বলতেছি গুগল ড্রাইভ লিঙ্কে যাবেন, ক্লিক করবেন লিঙ্কে। ক্লিক করার পরে এখানে আপনাদের একুশটা ফাইল আসবে, টোটাল একুশটা এসসিএস ফাইল। এই একুশটা ফাইল আপনারা একদম ধৈর্য সহকারে গুনে গুনে ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে আপনার ডাউনলোড ফোল্ডার রাখবেন না, অন্য যে কোনো একটা ডিস্ক ফোল্ডারে ফোল্ডার ক্রিয়েট করে, নতুন ফোল্ডার ক্রিয়েট করে V seven point four point two লিখবেন ফোল্ডারের নাম, ওটার মধ্যে রাখবেন এই একুশটা ফাইল। আসলো একুশটা গেল। এরপরে চলে আসবেন হচ্ছে নিউ আপডেট ডাউনলোডে। নিউ আপডেট ডাউনলোডে যাওয়ার পর উপরে স্ক্রল করবেন, এখানে হচ্ছে নয়শো পঞ্চাশ এমবির একটা ফাইল আছে, ঠিক আছে, ওইটাতে গুগল ড্রাইভ লিঙ্ক দেওয়া আছে, গুগল ড্রাইভ লিঙ্ক, ওই গুগল ড্রাইভ লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখবেন টোটাল আরও পাঁচটা ফোল্ডার ফাইল দেওয়া আছে, এসসিএস ফাইল। আবারও বলতেছি ভাই, আপনি যদি এটা এটা গুলাই ফেলেন, ঠিক আছে, এখানে কিন্তু অ্যাসেট অন দেওয়া আছে, এইখানেও অ্যাসেট অন দেওয়া আছে, যদি দুইটা যদি ডাউনলোড ফোল্ডার রাখেন, ঠিক আছে, তাহলে কিন্তু অ্যাসেট অনের পর আবার একটা অন লেখা চলে আসবে, তাহলে কিন্তু আপনার হচ্ছে মড ফোল্ডার কাজ করবে না। আপনি এটার আলাদা ফোল্ডার রাখবেন, এটারও আলাদা ফোল্ডার রাখবেন, পরাপর ডাউনলোড করবেন। রাখলেন এই পাঁচটারে। এরপরে চলে যাবেন সরাসরি হচ্ছে গিয়ে আবার ডিসকর্ডে। আই হ্যাঁ কই গেলাম, ডিসকর্ডে চলে যাবেন। ডিসকর্ডে যাওয়ার পরে এখানে এই যে হচ্ছে আমাদের লেটেস্ট, এটা সবার উদ্দেশ্যে বলতেছি, যারা আগে আমাদের গেম খেলতেন তাদের উদ্দেশ্যে বলতেছি, V seven point four point three যারা খেলতেন তাদের উদ্দেশ্যে, ঠিক আছে। এখানে আসবেন, এইখানে আসার পরে দেখবেন আট তারিখে একটা আপডেট রিলিজ হয়েছে, আকাশ ভাই আপডেট দিয়েছে। ওইখানে পেজে চলে যাবেন, পেজ লিঙ্ক দেওয়া আছে, পেজে চলে যাওয়ার পরে সরাসরি চলে আসবেন হচ্ছে গিয়ে ম্যাপ অফ বাংলাদেশ মডসের ভিতরে। এই মডসের ভিতরে ডাউনলোডে ক্লিক করবেন। আয় হ্যাঁ কই গেলাম, আচ্ছা মডসের ডাউনলোডে ক্লিক করলে এখানে নিউ আপডেট ডাউনলোড, এটা হচ্ছে গিয়ে আপনার ওয়ান পয়েন্ট সিক্স জিবির একটা ফাইল, এটা ডাউনলোড করে নেবেন ওয়ান ড্রাইভে। আবারও বলতেছি এটা কিন্তু ওয়ান ড্রাইভে ওয়ান পয়েন্ট সিক্স জিবির একটা ফাইল, এটা অন্য কোনো ফোল্ডার রাখার দরকার নেই, এটা হচ্ছে আলাদা একটা ফোল্ডারই করা আছে আলাদা, ঠিক আছে। সব কিছু ডাউনলোড করা শেষে আপনারা হচ্ছে আমাদের set up video V seven point four point two এর সেট আপ ভিডিও দেখবেন, টু এর সেট আপ ভিডিও দেখ টু এর সেট আপ ভিডিও বা থ্রি এর সেট আপ ভিডিও দেখবেন। থ্রি এর সেট আপ ভিডিও দেখলে আপনারা হচ্ছে এইখানে এই যে মড ফোল্ডারে দেখাচ্ছি, ও ফার্স্টে হচ্ছে গিয়ে আপনারা গেমটা সেটা গেমটা রান করবেন আর কি, আটটা ফাইল যে গেমে ডাউনলোড করছেন এর মধ্যে যে কোনো একটা ফাইল স্টার্ট করবেন, first part part one start করবেন। আপনারা আগের ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন পার্ট ওয়ান কীভাবে স্টার্ট করবেন। পার্ট ওয়ান স্টার্ট করার পরে আপনারা হচ্ছে গেমটা রান করবেন, যেভাবে আমি দেখাইছিলাম রান করবেন। রান করার পরে চলে আসবেন হচ্ছে মড ফোল্ডারে, গেম কেটে দিবেন এই অল্টার এফ ফোর দিয়ে কেটে দেওয়ার পরে মড ফোল্ডারে চলে আসবেন, এখানে মড ফোল্ডার ক্রিয়েট হবে, মডের মধ্যে ক্লিক করবেন। এইখানে আপনারা হচ্ছে গিয়ে যারা হচ্ছে ওই ভিডিওগুলো দেখবেন আগের ভিডিও, তারা কিন্তু এগুলো সব হচ্ছে আপনারা পেস্ট করে ফেলবেন আগে থেকেই। আপনার শুধু কাজ হবে, যারা নতুন করতেছেন তাদের জন্য কাজ হবে হচ্ছে কি আপনারা এই যে যে ফাইলটা ডাউনলোড করছিলেন, দেখাচ্ছি ডাউনলোড ফোল্ডারে গিয়ে, এই যে যে ফাইলটা ডাউনলোড করেছিলেন নিউ আপডেট ডাউনলোড, এইখানের মধ্যে থেকে এই পাঁচটা ফাইল কপি করে আনবেন। কপি করার পরে আগেরগুলো তো করছেনই, এরপরে এটা আনবেন, আনার পরে মড ফোল্ডারের মধ্যে পেস্ট করে দিবেন, গেল শেষ, আমাদের একদম লেটেস্ট ভার্সন ডাউনলোড করা শেষ। এরপরে বেসিক্যালি আপনারা চলে যাবেন হচ্ছে আমাদের আপনাদের গেমে, গেমটা রান করবেন। আমরা গেমে চলে যাই, গেমটা কই রাখছি, এইখানে গেমে চলে যাবেন, Windows sixty four Euro Truck Simulator গেমটা ওপেন করবেন। ওকে, গেমটা ওকে ওপেন হোক, আমরা ততক্ষণ দেখি। আচ্ছা, এখান থেকে আপনারা চলে আসবেন মড ম্যানেজারে। মড ম্যানেজারে দেখবেন যে আপনাদের যতগুলো মড আছে, এমবিডির মডগুলো বিশেষ করে এমবিডি, এগুলো দরকার নেই, এগুলো আমার এক্সট্রা মড। এমবিডির যে মডগুলো আছে সবগুলো অ্যাক্টিভ আছে কিনা, যদি সব অ্যাক্টিভ থাকে এখান থেকে সিরিয়ালটা ঠিক করবেন। সিরিয়ালটা আবার দেখাই দিচ্ছি, দেখেন প্রিমিয়াম অ্যাসেট আপনাদের থাকবে না, ঠিক আছে। আপনাদের হচ্ছে গিয়ে যদি প্রিমিয়াম অ্যাসেট কিনেন তাহলে প্রিমিয়াম অ্যাসেট থাকবে। ডেফিনেশন থ্রি, তারপর টু, তারপরে definition, media, material, asset one two three four five six seven eight পর্যন্ত যাবেন। তারপরে map, model one two three four five six seven eight. যদি সব এভাবে সাজানো থাকে, সাজানো থাকার পরে এখানে কনফার্ম চেঞ্জে ক্লিক করবেন। আমরা কনফার্ম চেঞ্জে না, আমরা যেহেতু কোনো চেঞ্জ করি নাই, আমরা এখান থেকে ব্যাকে ক্লিক করতেছি। ব্যাকে ক্লিক করার পর আপনাদেরকে নিয়ে আসবে হচ্ছে কি এখানে আবার ওই লঞ্চ প্যাডে নিয়ে আসবে। কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে আপনাদেরকে সরাসরি গেমে চলে গেমে নিয়ে যাবে, ইন গেমে। তো আমরা ইন গেমে যাই আগে, তারপরে দেখাচ্ছি বাকিটা। লোড নিচ্ছে ম্যাপটা, ওয়েট। আচ্ছা, চলে আসছে কিন্তু আমাদের ইন গেম। ইন গেমে আসার পরে আপনাদের ফার্স্ট কাজ হবে হচ্ছে গিয়ে ট্রাক ডিলারে চলে যাবেন। ট্রাক ডিলারে যাওয়ার পরে অ্যাক্সেস মড ডিলারে যাবেন। অ্যাক্সেস মড ডিলারে যাওয়ার পরে এখানে খুঁজবেন হচ্ছে গিয়ে স্ক্যানিয়া কই আছে, এই যে স্ক্যানিয়া, স্ক্যানিয়ার মধ্যে এই যে জিএল কাস্টমাইজ কনফিগারেশনে যাবেন। আপনাদের পছন্দ মতো যা পছন্দ হয়, ঠিক আছে, পছন্দ মতো এখান থেকে ফার্স্টে হচ্ছে কেবিনটা চেঞ্জ করবেন। এই যে কেবিন চেঞ্জ করলাম। তারপর হচ্ছে গিয়ে পেইন্ট চেঞ্জ করবেন, পাঁচ নাম্বার পেইন্ট, পেইন্ট চেঞ্জ করলাম। তারপর এখানে চাইলে লোগো টোগো অ্যাড করতে পারেন, যা এইভাবে মডিফিকেশন করতে মন চায় মডিফিকেশন করবেন। করার পরে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পরে পারচেসে ক্লিক করবেন। এরপরে যে কোনো একটা গ্যারেজ সিলেক্ট করবেন। আমরা যেরকম সোনাপুর সিলেক্ট করলাম। সোনাপুর সিলেক্ট করার পরে সোনাপুরে হচ্ছে গিয়ে আপনাদের যে কোনো একটা প্রোফাইল সিলেক্ট করবেন, ওই প্রোফাইল ওকেতে ক্লিক করবেন। আপনাদের কিন্তু আপনাদের বাস কেনা কিন্তু শেষ। বাস কেনা শেষ হলে আপনারা কি করবেন, এখান থেকে ব্যাকে চলে আসবেন। বাস ক্রয় করা শেষ, ট্রাক ম্যানেজারে যাবেন, একদম সবার শেষে দেখবেন আপনাদের এই যে জিএল সিরিজ এটা চলে আসবে। জাস্ট ড্রাইভে ক্লিক করবেন, আপনাদের ড্রাইভ হয়ে যাবে। এখন চলুন আমরা গেমের মধ্যে গিয়ে এটার একটু ফিচারটা দেখাই। এটার একদম একদম সংক্ষেপে ফিচারটা দেখাই দিব, বেশি বড় করলে ভিডিও আপনাদের ভালো লাগবে না, বোরিং লাগবে, যার কারণে হচ্ছে ফিচারটা একটু সংক্ষেপে দেখাই দিই আপনারা যাতে এটা অন করতে পারেন, ঠিক আছে। এই ফিচারটা অন করার জন্য আপনাদেরকে ফার্স্টে যেতে হবে এটা গিয়া অপশনে, অপশনে যাওয়ার পরে কিস অ্যান্ড বাটনসে যাবেন। এরপরে একদম নিচে খুঁজবেন যে ওপেন লেফট উইন্ডো এটা কোথায় আছে, যদি থাকে খুঁজে বের করার পর এখানে একটা কি সেট করবেন। আমি এই দুইটা কি সেট করলাম এবং ওপেন রাইট উইন্ডো এই দুটাতেও দুইটা কি সেট করবেন, যে যেই কি আপনারা ইউজ হয় না গেমের মধ্যে বেসিক্যালি, ওই কি দুইটা সেট করার পরে চলে যাবেন গেমে। গেমে আসার পরে এখন দেখেন দেখাই, বাসটা রান। আচ্ছা, এখন যদি আমি ক্লিক করি দেখেন, ওই দেখেন আমাদের দরজা কিন্তু খুলে যাচ্ছে, এই যে দরজা কিন্তু খুলে গেছে, ঠিক আছে। এখন আমরা বক্স খুলবো, বক্স, চলেন বক্সও খুলি। এই যে বক্স খুলে গেল। গ্রিন লাইনের দরজা আর বক্স দুইটাই কিন্তু আলাদাভাবে খুলে, ঠিক আছে। আপনারা চাইলে শুধু দরজা খুলতে পারেন, আপনারা চাইলে শুধু বক্সও খুলতে পারেন। হুন্দাইতে কিন্তু এটা ছিল না, হুন্দাইতে কিন্তু দুইটা একসাথেই খুলে যেত। তা আমরা এখন দরজাটা লক করে দিচ্ছি, তারপরে আর একটা ফিচার দেখাচ্ছি। ওই দরজা ক্লোজ হয়ে গেল। আয় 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 আয়, দরজা ক্লোজ করতে গিয়ে গাড়ি উল্টে ফেলছি। আবার একটু পিছনে নেই। আচ্ছা, এখন আমরা ফিচারটা দেখাই এটার। দেখেন গাড়ি কিন্তু চলতেছে, আমরা উল্টা রাস্তায় আসছি ভাই, এটা হচ্ছে বড় সমস্যা। দাঁড়ান আমরা একটু ভালো রাস্তায় যাই। আচ্ছা, এখানে আসলাম। এখন মনে করেন আপনার গাড়ি কিন্তু চলতেছে, ঠিক আছে। আপনি যদি এখন ড্যাশবোর্ডটা জুম করেন, একটু নিচে নামান, দেখেন এইখানে এ সিক্স লেখা আছে, মানে আমাদের ছয় নাম্বার গিয়ার রানিং, ঠিক আছে। ওয়াটার লেভেল একত্রিশ দেখাচ্ছে, অয়েল লেভেল হচ্ছে আটচল্লিশ দেখাচ্ছে, ঠিক আছে। এখন যদি আপনারা হচ্ছে I press করেন, আই দেখেন এই যে চারশো পাঁচ, আমাদের এখন বর্তমানে চারশো পাঁচ লিটার তেল আছে, আর এটাতে সতেরোশো চৌষট্টি কিলোমিটার যাবে। এরপর হচ্ছে কতখানি মাইলেজ দিচ্ছে তা লেখা আছে, ওয়াটার লেভেল তো দেখাইলাম, এরপরে ডিস্টেন্স দেখাইলাম, কতখানি চালাইছে এই গাড়ি, টোটাল চোদ্দোশো একাত্তর কিলোমিটার চলছে। এই যে স্পিড দেখেন উঠতেছে। আর ডান বাম পাশে দেখেন চব্বিশ ডিগ্রি সেলসিয়াস দেখাচ্ছে, এটা হচ্ছে আমাদের বর্তমানে এসির টেম্পারেচার বাসের ভিতরে। আর ওই যে ডান পাশে দেখেন ঘড়ি দেখাচ্ছে বারোটা একান্ন, আমাদের কিন্তু অ্যাকচুয়াল টাইমও বারোটা একান্ন, দেখেন চোদ্দোটা বাউন্ন, আর এখানেও এই যে বারোটা একান্ন, সরি এক মিনিট ডিলে হতে পারে বা একদম রাইট টাইমই আছে ভাই, দুই তিরিশ সেকেন্ড ডিলে হতে পারে। এই হচ্ছে আমাদের ফিচার আমাদের গ্রিন লাইনের। আরও কিছু ফিচার আপনারা চালানোর সাথে সাথে পেয়ে যাবেন। গ্রিন লাইনটা কিন্তু অনেক স্মুথ। তো আজকের ভিডিও আমরা এখানেই শেষ করবো। গ্রিন লাইন গ্রিন লাইন নিয়ে আপনার সাথে দেখা হবে, ঠিক আছে, কনভয়তে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।